যে আশা, আমাদের যে আকাঙ্ক্ষা, খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু খুনি হাসিনার মতো দ্বিতীয় আরেকজন খুনি ক, তৃতীয় খুনি খ যেন আসতে না পারে, সেজন্যই আমরা সংস্কার চাই। আমরা একটা ওই পুরানো দিনে যে ছেলে খেলা দেখানো নির্বাচন নিয়ে তারা ক্ষমতা আঁকড়ে ধরেছিল, সেই ব্যবস্থা যেন বন্ধ হয়, সব ধরনের লুপহোল যেন বন্ধ হয়, তার জন্যই এনসিপি কাজ করছে। যারা এনসিপির প্রতি আগ্রহ আছে কিন্তু আরো একটু বুঝতে চান যে এনসিপি কোন ধরনের রাজনীতি করবে, সবাইকে বলতে চাই আপনারা কষ্ট করে এনসিপির ওয়েবসাইটে যাবেন, এনসিপির ফেসবুক পেজে যাবেন, আমাদের ইশতেহারগুলো দেখবেন এবং আমার বিশ্বাস আপনারা প্রত্যেকটি চব্বিশ দফার প্রত্যেকটি দফার সাথে আপনারা নিজের দাবিগুলো খুঁজে পাবেন, নিজেরা একত্রিত হতে পারবেন। তাই আমরা আশা করি সবাইকে সাথে নিয়ে এনসিপি ইউকে অ্যালায়েন্স, এনসিপি এবং বাংলাদেশের সকল মানুষকে সাথে নিয়ে আমরা একটা যে নতুন বাংলাদেশ গড়ার, বাংলাদেশ টু পয়েন্ট ও বলি, স্বাধীনতা টু পয়েন্ট ও বলি, সেটাকে যে এগিয়ে নেওয়ার সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমরা হাতছাড়া হতে দেব না। আমরা নিজেদের স্বার্থকে সামনে টেনে এনে নিজেদের মধ্যে বিভাজন যেন সৃষ্টি না করি, সেই পুরানো দিনের ফ্যাসিবাদদের রূপরেখা সেটাকে ফলো করে যেন আমরা নিজেরা হেরে না যাই, বাংলাদেশকে হারতে না দেই, সেই ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ। এখানে ইংল্যান্ডের সকল প্রান্তে এনসিপি ইউকে অ্যালায়েন্সের যে কার্যক্রম ছড়িয়ে পড়েছে সেটা প্রমাণ রাখতে উত্তর বলি, হার্টলপুল বলি, বার্মিংহাম বলি, ম্যানচেস্টার বলি, লিভারপুল বলি, কিংবা একদম দক্ষিণের দিকে যদি বোর্নমাউথ, পোর্টসমাউথ বলি, সব জায়গা থেকে মানুষ চলে এসেছেন। আর লন্ডনের স্থানীয় যারা তারা তো আছেনই। আমরা ইনশাআল্লাহ সামনে দেশকে সামনে রেখে আরো এগিয়ে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। আমার নাম হিমেল, আমি one of the member of the U K N C P diaspora. আপনার প্রশ্ন ছিল যে এক বছর আগে গণ অভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেই স্পিরিট কি এখনো আছে কিনা। প্রথমত প্রথমত হচ্ছে আপনার প্রশ্নের উত্তরে আমার প্রতি উত্তর, বাংলাদেশে কি কোনো স্বৈরাচার আছে কিনা? বাংলাদেশে যদি কোনো স্বৈরাচার না থাকে তাহলে ওই স্পিরিট এখন থাকার কথা না। যদি বাংলাদেশে স্বৈরাচার হয় তাহলে আবার আমরা জুলাই হয়ে ফিরে আসবো। খুব সিম্পল আনসার। যদি বাংলাদেশে স্বৈরাচার না থাকে তাহলে আমরা কাঁধে কাঁধ রেখে একে অন্যের সাথে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে যারা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্যে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, আমরা সকলে একত্রিতভাবে কোলাবরেট করে আমাদের মধ্যে একটা কোয়ালিশন থাকবে এবং আমরা চমৎকারভাবে দেশকে পুনর্নির্মাণ করার জন্য, দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের দেশকে গণতন্ত্রের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের দেশকে গণতন্ত্রের ধারায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূস বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট চিফ আছে, আপনি জানেন। সো ওনার নেতৃত্বে যদি বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন হয় তাহলে আমরা একটা গণতান্ত্রিক ধারার দিকে দেশকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। সেক্ষেত্রে আমাদের মধ্যে ওই যে জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের স্পিরিট এমনিতেই বিদ্যমান থাকবে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আমাদের মধ্যে ওই আন্দোলনের স্পিরিট আর আমাদের দরকার হবে না, unless until there is another dictatorship or establish in Bangladesh. যদি বাংলাদেশের মধ্যে কখনো কোনো ফেজে কোনো ডিকটেটরশিপ হয় বা কেউ যদি স্বৈরাচার হতে চায়, কেউ যদি বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে, বাংলাদেশের এই যে এনফোর্সমেন্ট বাহিনী আছে ওদেরকে ব্যবহার করে যদি স্বৈরাচার হতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা, পলিটিক্যাল পার্টি সকলে মিলে আমরা আবার জুলাই হয়ে এই বাংলাদেশের মধ্যে আন্দোলন গড়ে তুলব। That's all for.